আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমাদের কাছে পেয়ে যাবেন সকল সাইজের boring pipe, deep deep tubewell boring pipe. ইনশাল্লাহ আমাদের সাথেই থাকুন। আমাদের কাছে পেয়ে যাবেন দেড় ইঞ্চি থেকে শুরু করে দশ ইঞ্চি পর্যন্ত সকল সাইজের বোরিং পাইপ। যাদের পানির লেয়ার অনেক নিচে চলে গেছে, যারা ঠিকভাবে পানি পাচ্ছেন না, ইনশাল্লাহ আমাদের এই মাল দিয়ে বোরিং করতে পারেন। এগুলো আপনার সম্পূর্ণ গ্যারান্টি। যারা মোটর ব্যবহার করেন, সাবমার্সিবল মোটর, মোটরের চাপ চাপ সহ্য করার মতন আলহামদুলিল্লাহ আমাদের এই মালের অনেক ক্ষমতা আছে। এগুলো হচ্ছে আপনার ক্লাস ডি পাইপ। যারা পাঁচশো, ছয়শো, সাতশো ফিট, আটশো ফিট নিচে থেকে পানি উঠাতে চান, আলহামদুলিল্লাহ তাদের জন্য এই যে থিকনেসটা দেখছেন, আলহামদুলিল্লাহ এই সেম থিকনেসটা আপনার পুরা আগাগোড়া সলিড পাবেন। এটা হচ্ছে আপনার ভিতরে ভিতরে পাঁচ, তারপরে ভিতরে ভিতরে যে ক্লাস পাইপ যেগুলো হয় এগুলার হচ্ছে ভিতরে ভিতরে ডায়ার ঠিক থাকে। যেমনটা আমি বুঝাই, পাঁচ ইঞ্চির ভিতরে ভিতরে পাঁচ পাবেন, চার ইঞ্চির ভিতরে ভিতরে চার পাবেন, ছয় ইঞ্চির ভিতরে ভিতরে ছয় থাকবে, আট ইঞ্চির ভিতরে ভিতরে আট থাকবে। আর যেগুলো আপনারা সোয়ারেজ লাইনে ব্যবহার করেন এগুলো হচ্ছে বাইরে বাইরে আট, বাইরে বাইরে ছয়, বাইরে বাইরে পাঁচ, বাইরে বাইরে চার হয়। কিন্তু আপনি বোরিংয়ের মালের ক্ষেত্রে আলাদা, যারা সাবমার্সিবল বোরিংয়ে ব্যবহার করতে চান এগুলার ডায়া হয় বেশি, যার কারণ হচ্ছে আপনার এগুলার ভিতরে আপনার সাবমার্সিবলের মোটর ব্যবহার করা লাগে, যে আপনার মোটরের লোড সহ্য করা লাগে, মাটির চাপ সহ্য করতে হয়। আলহামদুলিল্লাহ তার এই মাল দিয়ে আপনারা যথেষ্ট পরিমাণ পানি উঠাতে পারেন সাতশো, আটশো, নয়শো ফিট নিচের থেকে। এই যে আমাদের তিন ইঞ্চি ক্লাস ডি পাইপ, যারা সাড়ে তিনশো চারশো ফিট বোরিং করতে চান আলহামদুলিল্লাহ তাদের জন্য এটা তিন ইঞ্চি ক্লাস সি পাইপ। যারা দুইশো আড়াইশো ফিট নিচে থেকে পানি উঠাতে চান, এটা চার ইঞ্চি ক্লাস ডি পাইপ। যারা পাঁচশো চারশো ফিট নিচে থেকে পানি উঠাতে চান আলহামদুলিল্লাহ তাদের জন্য আমাদের কাছে পেয়ে যাবেন সকল সাইজের বোরিং পাইপ ও কেচিং পাইপ, সকল সাইজের পাইপ, সোয়ারেজ লাইনের পাইপ। এটা হচ্ছে আপনার আট ইঞ্চি বোরিং পাইপ। যারা আড়াইশো তিনশো চারশো ফিট পর্যন্ত বোরিং করতে চান আলহামদুলিল্লাহ আমাদের কাছে সকল সাইজের, সকল থিকনেসের, সকল কোয়ালিটির ক্লাস ডি, সি, ই সকল পাইপ পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। আমাদের এই মাল সম্পূর্ণ গ্যারান্টি। যারা নিতে চান পাইকারি ও খুচরা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণ মোটা, এটাও আপনার বোরিং পাইপ।
আচ্ছা, লাগলে নিয়ে যাইন। কার্ড দিবেন
আমাদের কাছে আছে মোটরের সাথে যেটা ডেলিভারি দেন সাবমার্সিবলের কাছে যে ডেলিভারি পাইপ, থ্রেড পাইপ,
একটা কার্ড দিয়ে।
আলহামদুলিল্লাহ আমাদের বোরিং পাইপগুলা সম্পূর্ণ এসপি মাল দিয়ে মাল বানানো হয়, যাতে আপনার লাইফ চলে যায়, আপনার মাটির নিচে থাকলেও ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে না, বা আপনার সত্তর আশি বছর আপনার লাইফ চলে যাবে। আলহামদুলিল্লাহ আমাদের মাল দেখতে পাচ্ছেন। আমাদের কাছে এখানে সকল সাইজের থ্রেড পাইপও পেয়ে যাবেন। আপনি এটা হচ্ছে আপনার দুই ইঞ্চি পাইপ, দেড় ইঞ্চি পাইপ, যারা টিউবওয়েলের কাজে ব্যবহার করতে চান। এখানে টিউবওয়েলের টিউবওয়েলের দেড় ইঞ্চি, দুই ইঞ্চি এই যে মোটা মালও আছে, ইনশাল্লাহ এদিক দিয়েও আপনারা টিউবওয়েল বসাতে পারেন।
ওই বংশালের এইখানে।
যারা আমাদের চ্যানেলে নতুন, এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ইনশাল্লাহ পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।